বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আপনাদের পছন্দের ড্রেস চলে আসে। দেখেন তো কি সুন্দর সুন্দর ড্রেস আসছে, আল্লাহ রে, আপনাদের পছন্দের ড্রেসগুলো সব চলে আসে। আজকে আমরা আপনাদেরকে দেবো সেরা অফার। প্রথমে ব্লুটা দিয়ে শুরু করি। প্রথমে এই ব্লু, তুমি একটু ধরো, আমি ব্লুটা বের করি। প্রথমে এই ব্লুটা দিয়ে শুরু করবো। কি মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস দেখেন তো। আর প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। সবগুলো কিন্তু একদম একদম পিওর দুবাই সিল্কের ভিতরে করা আছে। খুবই সুন্দর এবং কোয়ালিটি, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। জাস্ট ড্রেসটা দেখেন, জাস্ট ড্রেসটা দেখেন, এই ড্রেসটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। সবগুলা কাজ কিন্তু একদম নিখুঁত ভাবে করা আছে, একদম নিখুঁত ভাবে করা আছে। অনেক সুন্দর, যেভাবে আছে ঠিক এভাবে থাকবে। এবং এটা স্লিপের পার্টটা থাকছে, এখানে কিন্তু মোড়াতে কাজ করা পাবে, এখানে একটু ছিটা ছিটা পাথর পেয়ে যাবেন এবং নিচেও কিন্তু অনেক গেট দেওয়া আছে। অনেকে এগুলো কিন্তু চিপা থাকে, ঠিক আছে, অনেকের এদিকে কিন্তু আপনার থাইতে হয় না, এদিকে হয় না, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। সাইজ থাকছে একদম 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবে। এবং প্যান্টের ফেব্রিকও কিন্তু অনেক বেশি দেওয়া আছে। আমি প্যান্টটা একটু খুলে দেখাই, প্যান্টটা একটু খুলে দেখাই। এই দেখেন থাইতে কত ফ্যাব্রিক দেওয়া আছে, দেখেন থাইতে অনেক ফ্যাব্রিক দেওয়া আছে, কোমরও কিন্তু অনেক ফ্যাব্রিক দেওয়া আছে। একদম 24 থেকে 46 পর্যন্ত পড়তে পারবেন আপনারা। দেখেন এখানে কত, আমার ক্যামেরা আসতেছে না, অনেক বেশি ফেব্রিক দেওয়া আছে। প্রাইস একদম রিজনেবল প্রাইস দেবে এবং অরিজিনাল ফ্যাব্রিকটা আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল ফ্যাব্রিকটা পেয়ে যাবেন। এটার সাথে জাস্ট এভাবে করে আপনারা পড়তে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা পার্টি টু পিস কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দেবো। আমি পিক আপলোড করে দেবো, ওখান থেকে দেখে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন, জোস একটা কালার, কি সুন্দর রে, কি সুন্দর একটা ড্রেস। দেখেন তো কাজগুলো একটু ভালো করে দেখেন, কি সুন্দর করে পাথর লাগানো আছে, কি সুন্দর করে কারচুপি পাথর লাগানো আছে। এবং স্লিপের পার্টে কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে পাথর লাগানো আছে। এখানে কিন্তু মোড়াতে আপনার প্রিন্ট অফ ডিজাইন করা আছে, কুচি কুচি করে। লেন্থ থাকছে 43 পর্যন্ত, সাথে আপনার প্যান্টের পিস থাকছে, সাথে প্রত্যেকটার প্যান্টের পিস থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্টের পিস থাকছে। প্রাইস একদম ধামাকা প্রাইস দিচ্ছি, প্রত্যেকটা ধামাকা প্রাইস, সব হোলসেল প্রাইসে দিয়ে দেবো আজকে, সব হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ লেভেলের সুন্দর। পাথরগুলো দেখছেন, সব অরিজিনাল পাথর, সব অরিজিনাল পাথর। এবং এটা স্লিপের পার্টটা, এটা স্লিপের পার্টটা, ফ্যাব্রিক কোয়ালিটি মাশাআল্লাহ খুবই খুবই সফট এবং কোয়ালিটি 100% দুবাই সিল্কের ভিতরে আসছে। খুবই সুন্দর একটা ড্রেস এবং সাথে কিন্তু আপনার প্যান্টের পিসটা থাকছে। প্যান্টের পিসটা লেন্থ থাকছে 37, 38 পর্যন্ত এবং কোমর করতে পারেন 24 থেকে একদম 46 পর্যন্ত। ড্রেসের লেন্থ থাকছে 43 পর্যন্ত, সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। ওরে বাপরে বাপ, মাশাআল্লাহ, এই কালারটা দেখেন তো, এই কালারটা দেখেন তো কি জোস একটা কালার, কালার কম্বিনেশনটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর রে বাবা, অনেক সুন্দর। এবং এটা স্লিপের পার্টটা থাকছে, এখানে কিছু ছিটা ছিটা কাজ করা থাকবে, এই যে ছিটা ছিটা কাজ করা আছে এবং এখানে কুচি করা থাকবে, প্রিন্ট আপ করা থাকবে। লেন্থ 43 পর্যন্ত থাকছে, সাথে প্যান্টের পিস থাকছে। লেন্থ 43 পর্যন্ত থাকছে, সাথে প্যান্টের পিস থাকছে। এটাও সুন্দর, এটাও সুন্দর, সব একদম রিজনেবল প্রাইসে দিতে মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও সুন্দর। একটা ব্ল্যাক কালার আছে, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার আছে, একদম লাস্টে দেখাবো এটা। এটা দেখেন মাশাআল্লাহ লেভেলের সুন্দর একটা ড্রেস। এটা দেখেন তো কি সুন্দর একটা ড্রেস, এবং এটা স্লিপের পার্টে থাকছে, এটা স্লিপের পার্টে থাকছে, এটাও সুন্দর, এটা খুব সুন্দর একটা লাইট কালার। এবং আমাদের কিন্তু এখানে কিন্তু অনেক অনেক ফ্যাব্রিক দেওয়া আছে, অনেকে কিন্তু এখানে হয়, অনেকে এখানে হয় না, এটা আমরা অনেক ফ্যাব্রিক দেওয়া আছে, ঠিক আছে। এটাও সুন্দর একটা ড্রেস, এটাও সুন্দর একটা ড্রেস, এটা আপনারা কেউ মিস করবেন না, খুবই সুন্দর। এইসব কালারগুলো থাকে না, ঠিক আছে। সাইজ যেহেতু সাইজ করা ড্রেস, সাইজ শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করতে হবে। এটা দেখেন খুবই সুন্দর একটা পার্পেল টাইপের কালার, খুবই সুন্দর একটা পার্পেল টাইপের কালার। এই কালারটা দেখেন, এটাও সুন্দর। এবং এটা স্লিপের পার্টটা থাকছে, এটা কিন্তু কুচি কুচি করা আছে, দেখছেন খুব সুন্দর করে কুচি কুচি করা। ফুল ড্রেস কিন্তু আপনার একদম ভিতরে লক করা থাকবে, প্যান্টটাও কিন্তু ভিতরে লক করা থাকবে। এটাও সুন্দর একটা ড্রেস, এটাও সুন্দর। সাইজ 38 থেকে 46 পর্যন্ত মাশাআল্লাহ। এটা দেখেন, এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, কি সুন্দর দেখছেন ব্ল্যাক কালারটা, মাশাআল্লাহ লেভেলের সুন্দর একটা ড্রেস। এবং এটা স্লিপের পার্টটা থাকছে, এটা স্লিপের পার্টটা থাকছে, সব লক করা দেখছেন। এখানে কিন্তু লক করে দিচ্ছি, দেখছেন সব লক করা আছে, সব লক করা আছে। এখানে কুচি কুচি প্রিন্ট আপ করা থাকবে। লেন্থ 43 পর্যন্ত থাকছে, প্যান্টের লেন্থ থাকছে 37, 38 পর্যন্ত, কোমর পড়তে পারবেন 24 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা করে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, এবং অরিজিনাল ড্রেস, অরিজিনাল ফ্যাব্রিকটা পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।